আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দুশমন বশ করার তদবির। অনেকে জানতে চেয়েছেন যে দুশমন, অনেকের দুশমন থাকে, দুশমন যেমন অনেকে অনেকের ক্ষতি করতে চায়, সে জানে যে ওই ব্যক্তিটা আমাকে ক্ষতি করবে, আমার ক্ষতি করবে, আমার পরিবারের ক্ষতি করবে। অনেক সময় পারিবারিকভাবে পরিবারের সাথে কখনো অনেক সময় কিন্তু গ্যাঞ্জাম ফাসাদ হয়, এরকম করে ওরা কিন্তু আপনার সাথে এবং আপনার পরিবারের সাথে কিছু একটা করতে চায় বা কোনো ভয়ানক কিছু করতে চায় যাতে করে আপনারা বিপদে পড়েন। তো এই জন্য ওইসব দুশমন এবং আপনার পার্সোনাল যদি কোনো দুশমন থাকে ওদেরকে আপনি কীভাবে বশ করবেন বিস্তারিত একটা তাবিজ লিখে আপনাদেরকে আমি দেখাবো, ওইটা দেখবেন এবং ওই অনুযায়ী যা করতে বলবো সেটা আপনি করবেন। এই নকশাটি, এই তাবিজটি লিখে আপনি কি করবেন, দুশমন আপনার যে ব্যক্তিটা, ওই ব্যক্তির ঘরের দরজায় কিংবা তার উঠানের কোথাও আপনার পুঁতে রাখতে হবে। আপনি যে কোনো কাগজ ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তবে লেখার সময় আপনি সুগন্ধি জাফরান কালি দিয়ে লিখলে পর উত্তম ভালো হবে। যদি জাফরান কালি আপনার কাছে না থাকে তাহলে আপনি লাল কালি দিয়ে লিখবেন। তবে লাল কালি দিয়ে লিখলে কিন্তু অনেক সময় সমস্যা হয়, বলতে যেমন ওইটাতে কাজ হইতে চায় না। আপনি সুগন্ধি জাফরান দিয়ে লিখলে বেশিরভাগ কাজ হওয়ার ভিতরে 100% শিওরিটি দেওয়া যায়। তো এই জন্য এইটা আপনি লিখবেন শনিবার কিংবা মঙ্গলবার দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে এটা লিখবেন। লিখে দুশমন আপনার যে ব্যক্তি ওই ব্যক্তির উঠানে কিংবা তার দরজার সামনে আপনি কোথাও পুঁতে রাখবেন। ইনশাআল্লাহ ওই দুশমন আপনার প্রতি বশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি দেখেন, যে আমি তাবিজের যে নকশাটি ভিডিও করছি ওটা আপনি দেখেন, দেখলে পরে আপনি হুবহু আর্ট করবেন, আর্ট করে এরপরে আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, এই যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনি হুবহু আর্ট করবেন। যেভাবে আপনি আর্ট করবেন, চারটে ঘর এরকম করে আর্ট করবেন। আর্ট করার পরে এরপর আপনি এই যে উপরে দেখতেছেন, উপরে আলিফ লেখা আছে, এক আলিফ মানে এক, এখানে এক লেখা, এটা 8 লেখা, এরপরে এটা লেখা হলো আপনার 25, এটা 3, এটা 28, এটা 27, এটা 28, এটা 55, এটা 50, এটা লেখা আছে 8, এটা লেখা আছে 7, এটা 2, এটা 23 লেখা আছে, হ্যাঁ, এটা 24 লেখা আছে, এটা 29 লেখা, এটা 29 লেখা, এটা 25 লেখা, এটা লেখা আছে 5। আর এখানে যে দেখতেছেন এটা সবগুলো 34 লেখা, চারিপাশে 34 লেখা দেওয়া আছে আরবি লেখায়। তো এই নকশাটি আপনি লিখবেন, আর্ট করবেন, আর্ট করে এরকম করে লিখবেন জাফরান কালি দ্বারা। এরপরে লিখে এই নিচে, এই নিচ বরাবর আপনি তার নাম লিখবেন, যে ব্যক্তিকে আপনি আপনার দুশমন তাকে যাকে আপনি বশ করতে চাচ্ছেন তার নকশা নামটি এখানে লিখবেন। লেখার পরে এরপরে আপনি এটা তার উঠান কিংবা তার দরজার কোথাও পুঁতে রাখবেন, ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি ফল পেয়ে যাবেন।